একজন সূর্য সন্তান আল্লামা ইলিয়াস শাহ রহমতুল্লাহ আলাইহি, যারা আল্লাহ তাআলা দ্বীনের এক বিশাল কাজ নিয়েছেন। আমরা যত দ্বীনের সহি কাজ দেখতে পাই, সবাইকে আপনারা দেখবেন যার মূলে দারুল উলুম দেওবন্দের সেই সূর্য সন্তানেরা। আমরা খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ দারুল উলুম দেওবন্দের সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি যেই মূল কর্মসূচি নিয়েছিলেন যে যোগ্য আখলাকি আমলওয়ালা আলেম তৈরি করা। যদি আমরা যোগ্য আমলওয়ালা আখলাকওয়ালা যোগ্য আলেম তৈরি করতে পারি, তাহলে দ্বীনের যত ধরনের তাকাদা আছে, বাতিলের বিরুদ্ধে লড়াইয়ের জন্য যে যোগ্যতার প্রয়োজন, ওই যোগ্য আখলাকওয়ালা আলেম দ্বারা সম্ভব। আজকে আমি আমার বক্তব্যকে অন্যদিকে নিব না। আজকে খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ দ্বীনের যত লাইনে খেদমত চলতেছে, সব খেদমতের মূলে যেহেতু হাক্কানি উলামায়ে কেরামের নেতৃত্ব প্রয়োজন, তাই যোগ্য উলামায়ে কেরাম তৈরির ব্যাপারে খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ তাদের কর্মসূচির সামনে নিয়ে এগিয়ে যাচ্ছে।
কোটচাঁদপুর মডেল মসজিদে আজকে আমাদের মাঝে আসছেন মাওলানা মামুনুল হক সাহেব।
তারই একটি উৎসাহমূলক অনুষ্ঠান আজকে যারা ঝিনাইদহ জেলা থেকে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বিভাগুল মাদারিসুল আরাবিয়া থেকে মেধা তালিকায় স্থান পেয়েছেন, সেই সমস্ত শ্রেণীর ছাত্রদেরকে পুরস্কৃত করা হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ যোগ্য আলেম তৈরির ব্যাপারে মাদ্রাসা মুহতামিম নাজেম কালিমাত দারুল ইকামাদেরকে নিয়ে রমজানের পর থেকে নিয়ে খুলনা বিভাগের দশটি জেলায় জেলাবাদী সম্মেলন সফলভাবে শেষ করতে পেরেছে। আপনারা জানেন যোগ্য শিক্ষক তৈরির জন্য খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ এই বছরের শিক্ষক প্রশিক্ষণের জন্য বিভাগুল মাদারিসুল আরাবিয়ার তত্ত্বাবধানে খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদের সহযোগিতায় সিমাই পরীক্ষার খেয়ালের সময় ইনশাআল্লাহ কুষ্টিয়াতে শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা হয়েছে। সসমাই পরীক্ষা খেয়ালের সময় ঝিনাইদহ বলিদাপাড়া মাদ্রাসায় ইনশাআল্লাহ শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সালানা পরীক্ষার পর খুলনা জেলাতে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এর পাশাপাশি খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ যোগ্য আলেম এবং প্রতিষ্ঠান পরিচালনার জন্য দায়িত্বশীলদের প্রশিক্ষণের জন্য এবং মাদ্রাসা মুআয়না করার জন্য ইনশাআল্লাহ এক মাসের ভিতরে খুলনা বিভাগের প্রতিটা মাদ্রাসায় দায়িত্বশীলরা পৌঁছায় সেই সমস্ত মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং তরবিয়াতের ব্যাপারে এবং দ্বীনের যে সমস্ত তাকাদা আছে, আমাদের উপর দায়িত্ব কর্তব্য আছে, সেগুলো কিভাবে পালন করলে, কিভাবে সেই কর্মসূচি নিলে ওই দায়িত্বগুলো পালন হবে, সে বিষয়ে আপনারা মাসব্যাপী কর্মসূচি দিতে যাচ্ছে, সেগুলোর ব্যাপারে তোমাদেরকে সজাগ হতে হবে। স্নেহের ছাত্ররা, তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করো, আমার জানা মতে কোনো মাদ্রাসায় কোনো পাগল ছাত্রকে ভর্তি করা হয় না, পড়াশোনা করতে পারে না এমন কোন অসুস্থ ছাত্রকেও ভর্তি করা হয় না, কোন প্রতিবন্ধীকেও মাদ্রাসায় ভর্তি করা হয় না। যারা মাদ্রাসায় পড়াশোনা করে তারা সুস্থ, আকলওয়ালা এবং প্রতিবন্ধী নয়, এমন ছাত্রদেরকেই মাদ্রাসায় ভর্তি করা হয়। ছাত্রদের ভিতরে হয়তো কিছু ছাত্র খুব জাহিন হয়, আর কিছু ছাত্র তুলনামূলক কিছুটা কম জাহিন হয়, কিন্তু বড় আলেম হওয়ার জন্য শুধু জহিন শর্ত এটা নয়, বড় ভালো ছাত্র ভালো আলেম হওয়ার জন্য এক নম্বর প্রয়োজন হলো চেষ্টা, মেহনত, মুজাহেদা। এটা যদি আমরা করতে পারি, যদি কারোর জেহেন বেশি ভালো হয় তার মেহনত একটু কম লাগে,
ভিতরে তলা দুতলা তিনতলা ভিডিও করে, দুজন দুজন ভিডিও করে,
আর যদি একজন ছাত্র তার মেধা তুলনামূলক কম হয়, সে একটু বিশেষ বেশি চেষ্টা করলে তার সফলতার জন্য পিছনের দিকে তাকানোর সুযোগ নেই।
দুই তিন জন করে ভিডিও করে আনি, দুতলা তিনতলা তিনতলা একটা নিয়ে তারপরে এটা করতে দিবানি।
আমরা দেখেছি অনেক মেধাবী ছাত্র মেহনত কম করার কারণে সে কখনো সিরিয়ালে আসতে পারে না। আবার অনেক ছাত্র মেধাবী ছাত্রের তুলনায় একটু মেধা কম, কিন্তু মেহনতের মাধ্যমে সে মেধা স্থান অর্জন করে ফেলেছে। এই জন্য তোমাদেরকে বলবো যে ওর মেধা বেশি, এই আলোচনা না করে তোমরা তোমাদের চেষ্টা মেহনতের জায়গায় তোমরা দিন দিন চেষ্টাকে বাড়াও।
এইটা ড্রাগন সেই হবে ওপরে ওপরে।
মুফতি কিফায়তুল্লাহ সাহেব হাটহাজারী মাদ্রাসার প্রধান মুফতি এবং নাজিরে তালিমাত, উনি বলছিলেন যে মেহনতটা কোথার থেকে শুরু হবে।
যে যে দেখছেন লাইভটা শেয়ার করে দিন, যে যে দেখছেন লাইভটা শেয়ার করে দেন।
ভাই, যে তুমি প্রথম ওয়ানে ভর্তি হয়েছো ওখান থেকে মেহনত শুরু হবে।
একটু পরে মামুনুল হক চলে আসবে, একটু পরে মামুনুল হক সাহেব চলে আসবেন।
তুমি পরের বছর টুতে উঠেছো, তোমাকে মেহনত বাড়াইতে হবে, কারণ তোমার প্রথম বছরের বইয়ের তুলনায় দ্বিতীয় বছরের বইয়ের ওজন বেশি। এরকম তুমি যত উপর দিকে উঠবে, দেখবা তোমাদের কিতাবের সংখ্যা, তার পরিধি, তার ওজন বৃদ্ধি পায়। এই জন্য তোমাদের মেহনত যত দিন যাবে তত মেহনত বাড়াইতে হবে। আমরা অনেক সময় দেখি ছাত্ররা হেফজখানায় মেধা তালিকায় যায়, ইবতেদাইতে মেধা তালিকায় যাচ্ছে, আবার নহমির মেধা তালিকায় যায়, কিন্তু যখন কাফিয়াতে ওঠে, সরবে গায়ে ওঠে, মেশকাতে ওঠে, দাওরাতে, তখন তারা সে মেধা তালিকায় যাইতেছে না। এর মূল কারণ হলো ওরা ওই ইবতেদায়ী মিজান আর নহমি
দেখছে কেউ একজনে দেখে
আইলো এবার চলে গেছে দেখে কি দেখ আমি আইলো একটা লাইক হেস এই যে ইউটিউবে এখন দিচ্ছে ইউটিউবে হয় পরে দেখে এটা।
এতটুকু সময় মেহনত করার পরে যখন একটু বয়স হয়, দায়িত্ব কর্তব্য বুঝ তৈরি হয়, তখন তারা মেহনতটাকে কমাই দেয়। কিন্তু মুফতি কিফায়তুল্লাহ সাহেব বলছেন, তোমরা যত বেশি উপরে উঠবা, সময়ের কদর বেশি করতে হবে, মেহনতটাকে বাড়াইতে হবে, তাহলে তোমার রেজাল্টের ধারাবাহিকতা সামনের দিকে যাবে। তুমি ইবতেদাইতে যদি পঞ্চাশ নম্বর সিরিয়ালে যাও, তোমার মেহনত মিজানের বছর এত বেশি করতে হবে যে নহামির বছর তোমার সিরিয়াল তিরিশের ভিতরে চলে আসবে।
শিমুল ভাই কমেন্ট করেছে, এসেছে সে প্রধান অতিথি শিমুল ভাই।
তুমি যদি নহামির বছর তিরিশের ভিতরে থাকো, হিদায়াতুল্লাহ বছর তোমাকে এত বেশি মেহনত করতে হবে যে কাফিয়ার বছর তোমার সিরিয়াল তিরিশের ভিতরে আসবে।
হ্যাঁ ভাই আসবে না নাই জানি নামে এস কিনা ঠিক আছে, শিলে মিলে এখন দাঁতটা ফিরে দিয়েছে।
কারণ তোমার আগ্রহ বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে, তোমার মেহনতের শারীরিক
দেখছে না, আসলে
আসবে না, আসবে না, পরে আসবে।
সক্ষমতা বৃদ্ধি পাইতেছে। কিন্তু আমরা আমাদের মানসিকতায় মনে করি যে উপরে ভালো রেজাল্ট করা কঠিন।
আসবে না গো, আসবে না, আসবে।
আসলে উপরে ভালো রেজাল্ট
আসলে
হ্যাঁ
করা সহজ, যদি আমি আমার মেহনতের ধারাবাহিকতা রাখি।
হ্যাঁ
একটা ছেলে মেয়ে এই বছর ভালো রেজাল্ট করছে, মিজানের বছর মেহনত কম করার কারণে নাহামির বছর দেখা যাচ্ছে সে মেধা তালিকায় স্থান পাচ্ছে না। অনেক ছেলে নাহামির বছর মেধা তালিকায় স্থান পেয়েছে,
রেডমি বারো নোট বারো
আমার রিয়েলমি, আমার রিয়েলমি।
কিন্তু দেখা যাচ্ছে যে হিদায়াতুল্লাহ বছর যে সে মেহনতটাকে বলে যে আপনাদের বিভাগের জামাত না।
রিয়েলমি কত?
অনেক মাদ্রাসা আছে এমন যে বিভাগের জামাতগুলোকে গুরুত্ব দেওয়া হয়, কিন্তু গাইরে বিভাগের জামাতকে গুরুত্ব দেওয়া হয়। কিন্তু দেখা যায় যে ইবতেদায়ের পরে মিজানের জামাত যত গুরুত্বপূর্ণ, নহামির জামাত তত গুরুত্বপূর্ণ না। যদি আপনি যদি নহামির জামাতে শক্তিশালী ভালো ছাত্র হতে চান, তাহলে আপনাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে মিজান জামাতকে। এই জন্য আমি ছেলের ছাত্রদেরকে বলবো, তোমরা তোমাদের ভিতরে একটা পরিকল্পনা তৈরি করতে হবে তোমাদেরকে, যে আমি হেফজ পড়ি, আমাকে এই মানের হাফেজ হতে হবে। আমি যদি সেখানে সফলতা অর্জন করি, এরপর আমি যখন ইবতেদাইতে পড়বো তখন নিজের লক্ষ্য নিজেকে তৈরি করে নিতে হবে। মাসিক পরীক্ষা তোমার লক্ষ্যর সাথে তোমার রেজাল্টকে মিলাইতে হবে। তুমি যদি পিছায় যাও, সেটাকে কিভাবে কভার করতে হবে এই বিষয় তোমাকে ফিকির করতে হবে। এইভাবে যদি ধারাবাহিকের সাথে তোমরা যদি পড়তে থাকো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কওমি মাদ্রাসা পরিষদ যে লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে, যে যোগ্য আলেম তৈরির ব্যাপারে, আজকে যদি সমাজে যোগ্য আলেমকে আমরা সমাজের মানুষকে হাদিয়া এলাকার ভিতরে দেখা যাবে দিনে এক।
হ্যাঁ।